সুন্দর ডিজাইন বার্মা সেগুনে করা আছে। এটা আপনার ফিনিশ কিন্তু সেগুন কাঠে করা আছে, 3D design.
সেগুন কাঠের 3D।
হ্যাঁ, সেগুন 3D Design, এটা 3D ডিজাইনই, বাজু সহ ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আপনার মেহগনি কাঠে করা আছে, একই দাম পড়বে করে।
এত সুন্দর ডিজাইন দিয়ে 14,000,
জি, 14,000 টাকা। আমারি কাঠ, মেহগনি কাঠ, যে যে কাঠে চান সেই কাঠেই দেওয়া যাবে। গ্যারান্টি হলো আপনার 30 বছরের, 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি।
আপনার কোনা কাটা মাথার হলো ফিঙ্গার জয়েন্ট থাকবে।
আসসালামু আলাইকুম মঞ্জুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে তো দেখছি মাশাআল্লাহ একদম লেকার করা দরজার অনেক অনেক কালেকশন ভাই, এগুলা কোথায় যাবে?
জি, এগুলো আপনার সিলেট যাবে, আর আপনার হলো চট্টগ্রাম, এরপরে আছে আপনার ফেনীতে আছে, এরপরে আপনার মাদারীপুর আছে, শরীয়তপুরে আছে।
সবগুলাই ডেলিভারি যাবে।
হ্যাঁ, সবগুলো ডেলিভারি যাবে।
আচ্ছা, এই দরজাগুলো তো আপনাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করা হয় ভাই?
জি জি, আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করা।
আচ্ছা, দেখেন লেকার করার কারণে একদম দেখতে বেশ ভালো লাগছে। তো একে একে সব দরজাগুলো সম্পর্কে জানবো। যদি সরাসরি কেউ এসে অর্ডার দিতে চায় তারা কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে আসার ঠিকানা হলো আমাদের JM door, Dhaka Mohammadpur Bosila bridge, Ghatarchar main রোডে আমাদের শোরুম।
আর যদি কেউ না এসে অর্ডার দেয় তারা কিভাবে দিবে বলেন?
আমাদের স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে, অথবা তার যদি কোনো পছন্দের ডিজাইন থাকে সে যে কাঠে চায় সেই কাঠে আমরা করে দেবো ইনশাল্লাহ। আর তার দেওয়া ঠিকানায় আমরা সম্পূর্ণ ফ্রিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
ওকে মঞ্জুর ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
একটু বলবেন, প্রবাসী ভাইরা তো সবচেয়ে বেশি অর্ডার দেয়, তো তারা তো বিশ্বস্ততার সাথে আপনার কাছ থেকে নিতে পারবে ভাই?
জি ইনশাল্লাহ,
আর এগুলা ম্যাক্সিমাম তো প্রবাসী ভাইদের না?
সব প্রবাসী ভাইদেরই।
আচ্ছা, আজকে যে এইগুলা অর্ডার যাবে এগুলার একটু ঘুরে ঘুরে দাম সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দেই। শুরুতে কোন দরজা দিয়ে শুরু করবেন ভাই?
আমরা শুরুতে এই একটা লেকার কালারের দরজাতে শুরু করব। এটা আপনার কিন্তু মেহগনি কাঠে করা আছে।
আচ্ছা আচ্ছা, বোঝা যায় না তো, মনে হয় তো সেগুন ভাই।
আর আপনারা না, এটা মেহগনি কাঠে করা আছে। আপনার মেহগনি কাঠের আমাদের প্রত্যেকটা কাঠই কিন্তু আমরা আপনার বয়লিং, কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করে দেই, যা বাংলাদেশের আবহাওয়ার উপযোগী করে আমরা যখন হয় কাঠটা তখন আমরা কিন্তু এই কাঠ দিয়ে দরজা তৈরি করি।
গ্যারান্টি কি দিবেন ভাই?
হ্যাঁ, গ্যারান্টি হলো আপনার 30 বছরের, 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি।
আপনার কোনা কাটা মাথার হলো ফিঙ্গার জয়েন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা থিকনেস কত আছে ভাই?
এগুলো থিকনেস পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে।
আচ্ছা, আর এইভাবে পাশে
পাশে আপনার যে যে মাপে দেয় সেই মাপে আমরা করে দিই।
এইটা কত আছে?
এটা আছে হলো আপনার 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিটের যদি কেউ চৌকট হয় তাহলে এই দরজাটা লাগানো যাবে।
শুরুতে যেটা দেখছি এটা খরচ কত পড়বে এরকম নিতে গেলে?
এটা যদি নেয় এখন আপনার এটা আমরা একটা বিশেষ অফারে আর কি এই প্রাইসগুলো আজকে দিব আর কি। এটা আপনার পড়বে আপনার 14,000 টাকা
এই লেকার করে এত সুন্দর ডিজাইন দিয়ে 14,000, বলেন কি?
লেকার করে। জি, 14,000 টাকা। তবে প্রাইসটা কিন্তু ফিক্স না, আপনার নেগোসিয়েশন করা যাবে।
ওকে, এরপর আরেকটা ডিজাইন দেখছি ভাই,
নেগোসিয়েশন। হ্যাঁ, এটাও কিন্তু আপনার একটা কমন ডিজাইন, খুবই চলে আর কি, পপুলার ডিজাইন, যে দুটো ডিজাইনই। এটা কিন্তু আপনার বাজু সহ ডিজাইন, যেগুলো দেখলেন আর কি বাজু সহ ডিজাইন। এটাও আপনার মেহগনি কাঠে করা আছে, একই দাম পড়বে।
সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইসই পড়বে।
আর চাইলে কিন্তু আপনারা কেউ আপনার হ্যান্ড পলিশও করে নিতে পারেন, হ্যান্ড পলিশের ক্ষেত্রে দামটা আর কম হবে আর কি।
ওকে, যদি কেউ লেকার না করে নিতে চায় সেক্ষেত্রে আরো 6000 টাকার মতো ডিফারেন্স হবে ভাই।
জি জি জি।
আচ্ছা, এটা কি ডিজাইন ভাই?
এটা হলো আপনার, হ্যাঁ কেউ বলে আপনার বালিশ ডিজাইন আর কি, পিলু আর কি ইংরেজিতে বলে।
ওয়াও, 3D এর মতো এমবস করা, 3D।
হ্যাঁ, এটা 3D মতো না, 3D Design, এটা 3D ডিজাইনই, এটা একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা আপনার আসবে হলো আপনার 15,000 টাকা।
15,000।
15,000 টাকা। এটা কিন্তু মেহগনি কাঠে আসবে। সে আপনারা চাইলে সেগুন যে যে কাঠে চান সে কাঠেই দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার দামটা আলোচনা সাপেক্ষে। আপনারা চাইলে কিন্তু এগুলো কালার ছাড়াও নিতে পারেন।
ওকে, এই পাশে যেটা দেখছি এটাও কি 14,000 ভাই?
হ্যাঁ, এটাও 14,000 টাকাই পড়বে মেহগনি কাঠে। আর যদি কেউ সেগুন কাঠে নিতে চায় তাহলে এটা দাম পড়বে আপনার, এখন আমরা যেহেতু বলছি বিশেষ অফারে, সেক্ষেত্রে এটা আপনার লেকার কালার সহ পড়বে 22,000 টাকা।
সেগুন কাঠের।
সেগুন কাঠে নিলে 22,000 টাকা পড়বে। আর যদি কেউ এগুলো মেহগনি কাঠে আপনার কালার ছাড়া নেয় তাহলে 6,500 টাকা। আর আপনার সেগুন কাঠে নিলে এটা পড়বে হলো আপনার 16,000 টাকা।
তারপরে দেখছি এটা তো বেশ সুন্দর ডিজাইন ভাই,
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠে করা আছে, 3D design.
সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের 3D design. আপনারা এটা লেকার কালার করা আছে। আপনার যদি কেউ আপনারা সেগুন কাঠে এগুলো 3D design সহ নিতে চান, আপনার সেগুন কাঠে আপনার এই 3D design lacquer colour সহ দাম আসবে হলো আপনার 23,000 টাকা দাম আসবে, 23,000 টাকা।
23,000,
আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই আপনারা হ্যান্ড পলিশ, তারপরে আপনারা চাইলে কাঠ পরিবর্তন করে গামারি কাঠ, মেহগনি কাঠ, যে যে কাঠে চান সে কাঠেই দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার দামটা হবে আলোচনা সাপেক্ষে আর কি। তো এরপরে আমরা সেগুন কাঠের আরেকটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু আপনার 3D ডিজাইনই, এটাও আপনার 23,000 টাকাই আসবে।
23,000।
হ্যাঁ, 23,000 টাকা লেকার কালার। কিন্তু আমাদের প্রত্যেকটা কালারই কিন্তু আপনার লেকার কালারটা একটা নাম্বার 1 কেমিক্যালগুলো আমরা ব্যবহার করি, যেটা আপনার দীর্ঘদিন আপনার টেকসই হবে, কখনো আপনার নষ্ট হবে না।
তারপরে যেটা দেখছি ভাইয়া,
হ্যাঁ, এটাও আপনার, এটা আছে মেহগনি কাঠেরই করা, এটা একটা খুব চমৎকার ডিজাইন। এটাও কিন্তু আপনার ওই একই দাম পড়বে, 14,000 টাকা পড়বে। আর যদি কেউ এরকম ডিজাইন আপনারা মেহগনি কাঠে আপনার হ্যান্ড পলিশ করে নেন তাহলে সেক্ষেত্রে দাম আসবে হলো 8,500 টাকা। আর যদি কেউ আপনারা কালার ছাড়া নেন তাহলে সেক্ষেত্রে আপনার দাম আসবে 6,500 টাকা।
এরপরে যেটা দেখছি ভাই, এটা তো খুবই সুন্দর,
এটা হ্যাঁ, এটা সুন্দর ডিজাইন, বার্মার সেগুনে করা আছে। এটা আপনার ফিনিশিংটা আপনার সাইডে গিয়ে হবে, যার কারণে আপনারা একটু এরকম দেখতেছেন, এতে আপনারা কিন্তু আবার ভুল বুঝবেন না। তো এটা যদি আপনারা কেউ সেগুন কাঠে নিতে চান লেকার কালার সহ, আপনার দাম আসবে হলো 55,000 টাকা, 55,000।
গামারি,
না, এটা হলো বার্মার সেগুন, এটা বার্মার সেগুন, সর্বোচ্চ কাঠ বাংলাদেশের ভিতরে, এর চেয়ে উপরে আর কোনো কাঠ হয় না।
একদম বার্মাটিক, একদম এই সর্বোচ্চ কাঠ। এগুলা কি দরজা ভাইয়া?
এটা আপনার সেগুন কাঠেরই দরজা আছে। তো এটা সেগুন কাঠের নিতে চাইলে এটা আপনার 2D design, এগুলো আপনার দাম পড়বে হলো কালার ছাড়া হলো আপনার 16,000 টাকা। আর যদি কেউ হ্যান্ড পলিশ করে নেয় তাহলে 18,000 টাকা। আর যদি কেউ লেকার করে নেয় তাহলে 22,000 টাকা দাম আসবে।
এগুলা কি দরজা ভাইয়া? একদম
এগুলো আপনার, এগুলো মেহগনি কাঠের কালার ছাড়া দরজা আছে। এগুলো আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা আপনার কাঠই একদম সার সেগুন, সার কাঠ আর কি। এটা কিন্তু মেহগনি কাঠ, আপনার এখানে কোনো আমরা ধরনের কেমিক্যাল, আপনার এক্সট্রা কোনো কেমিক্যাল ব্যবহার করিনি, যা ন্যাচারালি কাঠের ভিতর যা আছে তাই আছে।
এগুলো কত করে ভাই?
এগুলো পড়বে হলো আপনার 6500 টাকা। আর এটা হলো আপনার গামারি কাঠ, এটা চট্টগ্রামের শিল গামারি। এগুলো নিলে এখন আপনার পড়বে হলো 8000 টাকা, 8000 টাকা।
8000।
এটাও আপনার 6000 টাকা, 6500 টাকা পড়বে মেহগনি কাঠের ভিতরে।
এই পাশে যেগুলো দেখছি ভাইয়া?
হ্যাঁ, এগুলো আপনার, এটা আছে হলো আপনার সেগুন কাঠের, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে যে কাঠে চান সেই কাঠেই নিতে পারবেন। মূলত আমি এক কথা আমাদের দরজাগুলোর ব্যাপারে বলতে চাচ্ছি যে পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় মিউজিয়াম হলো, জাদুঘর হলো আপনার ইয়াতে ব্রিটিশে। তো সেখানে কিন্তু ব্রিটিশরা যে যে জায়গায় শাসন করছে সেই সেই জায়গার, অর্থাৎ সেই সেই দেশের কিন্তু প্রত্যেকটা জিনিসই তাদের জাদুঘরে এখনো অক্ষত অবস্থায় আছে। তো আমি এই কথাই বলতে যাচ্ছি যে আমাদের দরজাগুলো আমরা যে শুধু 30 বছরই আপনাদের গ্যারান্টি দিচ্ছি তা না, আপনারা চাইলে এর চেয়ে বেশিও ব্যবহার করতে পারবেন, সেই রকমভাবে আমরা এটা তৈরি করে থাকি। তো আমাদের আপনারা হয়তো ভাবতে পারেন যে দামটা একটু বেশি, আসলে প্রিমিয়াম কোয়ালিটির একটা দরজা মেহগনি কাঠের আপনার 6500 টাকা, একদম সবই সাধ্যের ভিতরেই, কোনোটাই আপনাদের মানে দামটা যে বেশি আমার কাছে মনে হয় না। কারণ একটা দরজা আপনার প্রপারলি কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করতে গেলে যে কস্টিং আসে সে থেকে আমরা সামান্য প্রফিটে আপনাদের হাতে তুলে দিচ্ছি
আচ্ছা, তো মঞ্জুর ভাই স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দেবে ইনশাল্লাহ, যে কেউ চাইলে 100% বিশ্বস্ততার সাথে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে ভাই, আজ এই পর্যন্ত, আবার কোন একটা ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।